দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। তো নমস্কার সকলকে, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি। কোথায় যাচ্ছি বলো তো, সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, তাই তো? রাস্তায় যেতে যেতে আমি এই সুন্দর মন্দিরটা দেখতে পেলাম। তো আমার দিদাদের ওখানে এই মন্দিরটা নতুন বানিয়েছে, এটা শিব মন্দির, খুব সুন্দর লাগছিল। এটা হলো আমার দিদা আর এটা হলো আমার ভাই, মামার ছেলে। তো ডেকোরেশন দেখে বুঝতেই পারছো কোথায় এসেছি, বিয়ে বাড়ি। আমার মামার ছেলে, আমার দাদার reception ছিল, তাই সবাই মিলে চলে এসেছিলাম। বেশ ভালো লাগছিলো ডেকোরেশনটা, লজে রিসেপশনটা ছিল। তো আমাকে কেমন লাগছে তোমরা সবাই জানিও, জানি না কেমন লাগছে। তো এত সুন্দর ডেকোরেশনের সামনে দু একটা ছবি না তুললে হয় বলো তো, কী করবো আর। আর আমার ছবি তো আমার মাই তুলে দেয় সব, কারণ মায়ের ছবি আমার খুব ভালো লাগে। তো মাকে আমি এই ছবিটা তুলে দিয়েছি, এতটা ভালো হয়নি, দেখো মা আমাকে যেটা তুলে দিয়েছে কতটা সুন্দর লাগছে, এটা আমার খুব পছন্দ হয়েছিল। তো উপরে এসে দেখলাম যে নতুন বৌদি এখন আসেনি, তাই মা আর আমি মিলে দু একটা ছবি তুলছিলাম, কী আর করবো। তো বোর হতে হতে আমরা কফি খেতে চলে এলাম। তো কফিটা ভীষণ সুন্দর বানিয়েছিল। তো মাকে এখানে ছবি তুলতে তুলতে আমি নিচেরটা দেখলাম যে এতটা সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে নিচেরটা দেখতে। তারপর আর কি ফুচকা খেতে চলে এলাম। তো ফুচকা তো খেতেই হবে, তাই না? ফুচকা না খেলে হয়? তো ফুচকার এখানে দাঁড়িয়ে আছি, আমার এত বিরক্ত লাগছে, এতটা ভিড়, আমি অনেক লেটে লেটে পাচ্ছি, তাই আমার মাথাটা একটু গরম হয়ে গেছিলো। তো ফুচকাগুলো খুব সুন্দর বানিয়েছিলো, হেভি টেস্টি ছিল। তো এই দেখো, এটা আমার নতুন বৌদি। এই দেখো নায়ক, নায়কের নায়িকা, এটা হলো আমার দিদা আর আমার দাদু। তো দিদা দাদুর সাথে ছবি তুলছিলাম আর কি। তো এইখানে আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কত লোক, বিয়ে বাড়িতে লোক তো হবেই, তাই না? সবাই গল্প করতে ব্যস্ত, আমার তো একটু বোরিং বোরিং লাগছিলো, কী আর করবো, তাই আমি ভিডিও টিডিও করছিলাম, কারণ তখন কেউ আসেনি তাই। তো এটা আমার দাদা আর এটা আমার নতুন বৌদি। তো এটা হচ্ছে মামার মেয়ে আর মাসির মেয়ে, একটা বোন হয় একটা দিদি হয়। সবাই গল্প করতেই ব্যস্ত, আমাকে কেউ পাত্তাই দিচ্ছিল না, তাই ভিডিও করছিলাম, কি আর করব। মা মামাকে বলছে যে হাই গাইস বল, মামা বলছে না না মেজো বলবো না।
হাই গাইস, আমি বিয়ে বাড়ি এসেছি।
এটা হলো আমার ভাই, মামার ছেলে। তো বাবার খুব লজ্জা ক্যামেরার সামনে আসতে, কিন্তু ছেলের একটু লজ্জা নেই, ছেলে ভীষণ পছন্দ করে এইসবে। তো এখানে আমরা সবাই মিলে সেলফি তুলছিলাম। এটা আমার মামিমা, মা, মাসি, মাসির মেয়ে, মামার মেয়ে, সবাই মিলে। তো আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, তাই আমরা খেতে চলে এলাম। আর রাতও হয়ে গেছিলো, বাড়ি যেতে হবে, তাই তাড়াতাড়ি খেতে বসে পড়েছিলাম। তো মেনু কার্ডটা বেশ সুন্দর বানিয়েছিল, আমার খুব ভালো লেগেছে, বেশ ছন্দ করে করে বানিয়েছিল। প্রথমে দিয়ে দিল স্যালাড, সস, কাটলেট দিতে ওরা ভুলে গেছিলো, কেন জানি না আমি। তারপর দিল পোলাও, মিক্সড ভেজ, আলু পোস্ত, কী কী দিয়েছে আমিও ভুলে গেছি, ভিডিও ভিডিওটা দেখছি আর মনে পড়ছে। তো খাসির মাংস দিয়ে দিলো এখানে, পাঁপড়, চাটনি, আমের চাটনি ছিল, সন্দেশ, মিষ্টি, আরও অনেক কিছু ছিল যেগুলো আমি ভিডিও করতে ভুলে গেছি। তো এখানে পাস পাস আর আইসক্রিম। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাওয়ার আগে সবাই মিলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো ভালো থেকো সকলে।